আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
নামান দিয়ে কি বেচেন?
ছোলা বুট।
ছোলা বুট বেচেন? ব্যবসা কি নতুন? ব্যবসা কি নতুন পুরান? কয়দিন ধরে করেন এই ব্যবসা? অনেক দিন। ছেলে মেয়ে আছে?
তিনটে ছেলে একটা মেয়ে।
তিনটা ছেলে একটা মেয়ে, মাশাআল্লাহ। ছেলেমেয়েরা কি করে কাকা?
একটু দেশে আর দুগ্গ লগে আছে, আর মেয়ে বিয়ে দিচ্ছে।
একটা দেশ মেয়ে বিয়ে দিছেন। ছেলেরা কোনো কাজ করে?
কাজ
কাজ করে। কি কাজ করে ছেলেরা?
এক ওই ওই আলম মার্কেটে থাকে, আর এক কোথায় ওই দোকান দোকানে মাল সাপ্লাই দেয়।
হ্যাঁ, মানে দোকানে দোকানে মাল। তো এই বয়স আপনি বিক্রি করেন এই ঠান্ডার দিনে?
বাবা করবো কি আমি বুড়ো মানুষ।
দেশে বাড়ি কই চাচা?
বরিশাল বাকেরগঞ্জ।
বরিশাল। কোন জায়গায়? বাকেরগঞ্জ। এই যে কয়টা বাজে নামছেন সকালে দেখি?
এগারোটা বাজে।
এগারোটা বাজে নামছেন। কয় টাকা বিক্রি করছেন চাচা?
কই না গুনি নেই।
বলেন নাই। কত হয় সারাদিনে, কত হয় বিক্রি করলে?
আড়াইশো তিনশো টাকা।
আড়াইশো তিনশো টাকা থাকে না? এটা সংসার চলে চাচা? হ্যাঁ,
আল্লাহ আল্লাহ যেরাম চালায়
আজকে তো অনেক মাল রয়ে গেছে। হ্যাঁ, মানে কয় টাকার মাল হইব আছে চাচা?
কইতে পারি না, আল্লাহ জানে।
তো কয় টাকার মাল নিয়ে নামছেন, কয় টাকা বেচছেন, কয় টাকা থাকবো একটা অনুমান আছে না?
আড়াইশো তিনশো টাকা খায় সব ব্যস্ত
আড়াইশো তিনশো টাকা থাকবো পুরাটা বেচলে। তো এখনও তো বেচতে পারেন না, অনেক মাল রয়ে গেছে, মাগরিবের আজানও দিয়ে দিছে, এখন তো একটু বেচতে পারেননি।
পুরোটা
তো আজকে সংসারে টাকা খরচার টাকা উঠে নাই, উঠছে? হ্যাঁ, বেচা কিনের অবস্থা খারাপ, ওই জন্য উঠে নাই না।
না বাবা তাই ব্যস্ত
এই যে জায়গায় লার্কি নিতেছে, নিছিল লার্কি।
ঠিক আছে, এই এখন তো এটি বিক্রি করলে আপনার যাইতে পারবেন বাসায় না? আলহামদুলিল্লাহ, এটি বিক্রি করলে আলহামদুলিল্লাহ যাইতে পারবেন না। এটি যদি এখানে খারাপ বিক্রি হয়ে যায় তাহলে আপনি খুশি?
ঠিক
হ্যাঁ, তা দেন, আপনি এখানে যা আছে সবার দেন। আপনি দেন না, আপনি বিক্রি করতে চাইছেন, আপনি আমার বললেন না যে আপনি কিনবেন কি না, তা আমি কিনলে যদি আপনার হেল্প হয় তাহলে আপনার একটু হেল্প করা উচিত না আমার? না উচিত না কন? এটি কিনা যদি আপনার একটু হেল্প হয় তাহলে আপনার কি আমার হেল্প করা কি অপরাধ? হ্যাঁ, আপনাদের সাথে আপনার পাশে খাড়ানটা কি আমার অপরাধ?
না না
আজকে সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিছে, এখন বাসায় চলে যাবেন, অথচ বিক্রি করতে পারেন নাই, সংসারের খরচা উঠে নাই, উঠছে? উঠে নাই। এখন যদি বিক্রি করতে পারেন তাহলে আপনার লেগে ভালো না? না ভালো না?
ভালো আলহামদুলিল্লাহ।
ভালো, আলহামদুলিল্লাহ। না, আমি তো চাইতেছি যাতে আপনাকে একটু হেল্প করতে পারি, যেহেতু আজকে আপনার বেচা কিনিটা খুব খারাপ হয়েছে। আপনি আমার জিজ্ঞেস করলেন যে আন্টি খাবেন কি না, ঠিক আছে?
হ্যাঁ
তো যেহেতু আমি এটা খাই না, আমি না খাই আর আরও তো পাঁচজনে খায় না, খায় না?
হ্যাঁ হ্যাঁ।
খায় না। তা আপনি এটা দেন, আজানটা দিছি একটু বিরত থাকে, হ্যাঁ? একটা দেন বাবু, তুমি নাও, আসো, দেন ওরে দেন,
কয়টা করে দেবো?
দেন আপনি দেন, আপনার ইচ্ছা দেন।
দেন, আপনি কয় টাকা করে বিক্রি করেন?
বিশ টাকা করে দশ টাকা করে, বিশ টাকা করে, বিশ টাকা।
হ্যাঁ দেন। দেন কয় টাকা রয়েছে? আচ্ছা দেন। মাগরিবের আজান দিয়ে দিছে, এখন এটা বিক্রি করতে পারলে আপনার লেগা ভালো না?
হ্যাঁ,
এখন আপনার তো আমি একটা কিনলাম, বিশ টাকার কিনছি, আপনার উপকার হয়েছে? উপকার হয়েছে। তো আজকে যে লাভটা করতেন এটা যদি আমি দিয়ে দিই তাহলে আপনার লেগে উপকার হবো না?
আল্লাহ দোয়া করুন, নামাজ পড়ি আপনার
আপনার নামাজ পড়ে দোয়া, আপনার নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না? নেন, এখানে কয় টাকা আছে দেখেন,
অনেক টাকা,
কত আছে গনেন।
তিনশো টাকা আছে।
হয়েছে আজকে আপনার লাভের টাকাটা হয়েছে?
লাভের টাকাটা হয়েছে, খুশি আলহামদুলিল্লাহ।
আপনি কি খুশি? হ্যাঁ আপনি খুশি? আপনার খুশি লাগতেছে? যদি খুশি লাগে আমার দ্বারা যদি আপনার আজকে একটু উপকার হয়ে থাকে তাহলে এইটার দিকটা একটা হাসি দেন, একটা হাসি দেন সুন্দর করে।
হ্যাঁ, আল্লাহ
হুম, আপনি খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে সারাদিন যে বিক্রি করতে পারেন না, মনটা খারাপ নিয়ে বাসা দিতেছিলেন না?
হ্যাঁ,
মনটা অনেক খারাপ ছিল না? এখন কি মনটা ভালো লাগতেছে?
খান আপনি, খান
না আমি খাবো না, আমি এটি খাই না।
খান,
যা হোক আমি খাই না, তারপরও আমি চেষ্টা করছি যে আপনাকে একটু হেল্প করার জন্য। এই যে আমরা যে কাজগুলি করি মানবিক কাজ, এটা কি ভালো লাগে আপনাদের?
ভালো লাগে, ভালো লাগে,
হ্যাঁ, এই যে আমরা যে একটু হলো আপনাদের সহযোগিতা করতে চাই, আর্থিকভাবে যে সহযোগিতা করতে চাই সাধ্যের মধ্যে, মানে সাধ্যের বাইরে তো আর পারি না, সামর্থ্যের বাইরে তো আর করতে পারি না, যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে চেষ্টা করি। এখন আপনারা এতে কি খুশি?
খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো যাক, ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনি। যান, যেহেতু নামাজ পড়েন, আজান দিছে নামাজ পড়েন, ভালো থাকবেন।
হ্যাঁ, আপনি খান একটু, খান।
না আমি খাবো না, আমি খুব খুশি হয়েছি, ভালো থাকবেন আপনি।
খান।